জঙ্গলের গভীরে কেউ যায় না, কারণ সেখানে আছে এমন এক দরজা যেটা খোলা হয়নি গত ৮০ বছর ধরে। লোকেরা বলে ওই দরজার পিছনে শুধু অন্ধকার নয়, আছে গোপন এক আত্মা, যে শুধু মুক্তির অপেক্ষা করছে। ১৯৪৫ সালে ভারতের উত্তরপ্রদেশে জঙ্গলের পাশে আবিষ্কৃত হয়েছিল বিশাল এক বৃত্তাকার দরজা। দরজাটি দেখতে প্রায় ২০ ফুট উঁচু, গায়ে অদ্ভুত কিছু চিত্র অঙ্কন করা। কি ছিল দরজাটির পিছনে, কেন অবাক হয়েছিল গবেষকরাও, চলুন জানা যাক। স্বাগতম মায়াজোনের আরও একটি এপিসোডে। এক ইংরেজ গবেষক রবার্ট হেনরি দরজাটা খোলার চেষ্টা করেছিলেন, কিন্তু দরজাটা খোলার কয়েক ঘন্টা পরেই পুরো টিম নিখোঁজ হয়ে যায়। সেখানে তাদের কোনো অস্তিত্বই ছিল না, শুধু একটা নোটবুক পাওয়া যায়। তাতে ছিল অদ্ভুত কিছু রক্তের ছাপ আর না বোঝার মতো কিছু অক্ষর। তারপরই সরকার সেই জায়গাটা সিল করে দেয়। পাওয়া যায় না রবার্ট হেনরির পুরো টিমের কোনো খোঁজ। দরজাটা আবারও ৮০ বছর পর্যন্ত মাটি চাপা পড়ে থাকে জঙ্গলের মাঝখানে। ৮০ বছর পরে আবারও একদল গবেষক যায় সেই জঙ্গলে। তাদের নেতৃত্বে ছিল ডাক্তার আরমান সিদ্দিকী, যে একজন বাংলাদেশি গবেষক। ডাক্তার আরমান সিদ্দিকীর টিম মাটির নিচে খনন করতে করতে দেখে মাটির নিচে একটা ধাতব বৃত্তাকার গেটের মতো কিছু বেরিয়ে আছে। তারা বিস্ময়, এটি কি সেই দরজা যেটা ৮০ বছর ধরে বন্ধ ছিল? দরজাটা এখনও ঠিক আগের মতোই, কোনো মরিচা নেই, কোনো ক্ষয় নেই, যেন কেউ ভিতর থেকে সেটা রক্ষা করছে। খনন করতে করতে সূর্য ডুবে রাতের অন্ধকার নেমে আসে। রাত তখন প্রায় ১২টা ৪৫ মিনিট। দরজার আশেপাশে সেনা কর্মকর্তারা এবং ক্যামেরার লাইট, সব মিলিয়ে যেন একটা ভয়াবহ অবস্থা। দরজা খোলার সাথে সাথেই একটা ঠান্ডা বাতাস বের হয়, এত ঠান্ডা যাতে করে সবাই কাঁপতে থাকে। ডাক্তার আরমান সিদ্দিকী বলে, হয়তো ইতিহাসের এই মুহূর্তে আমরা সাক্ষী হতে যাচ্ছি। দরজা দিয়ে ভেতরে ঢোকার সাথে সাথেই দেখা যায় একটা বিশাল কক্ষ, সাথে দেওয়ালে কিছু অদ্ভুত মুখ খোদাই করা। প্রতিটা মুখই যেন কিছু একটা বলছে, কিন্তু সেটা বোঝার ক্ষমতা কারোরই ছিল না। কক্ষটার মাঝখানে ছিল একটা পাথরের কফিন। কফিনের উপরে একটা চিরকুট রাখা। চিরকুটে লেখা ছিল, যে আমায় জাগাবে সে তার নিজের সময় হারাবে। ডাক্তার আরমান সিদ্দিকী মুচকি হাসলেন, এটা হয়তো পুরনো কোনো কুসংস্কার। তিনি কফিনের ঢাকনা তুললেন, ভিতরে কোনো মৃতদেহ নেই, শুধু এক মুঠ কালো ধুলো আর ছিল একটা পুরনো ঘড়ি। ঘড়িটিতে হাত দেওয়ার সঙ্গে সঙ্গেই ঘড়িটির কাঁটা চলতে শুরু করলো।
কিন্তু এ কি অবাক কাণ্ড, ঘড়িটির কাঁটা যেন উল্টো দিকে ঘুরছে। তাদের একজন কর্মী হঠাৎ মাটিতে পড়ে যায়, তার দেহ হঠাৎ করে পাথর হয়ে যায়। মুহূর্তেই যেন দরজাটা বন্ধ হয়ে যেতে থাকে। সবাই আতঙ্কে ছোটাছুটি করতে থাকে, কিন্তু এ কি অবাক কাণ্ড, বাইরে বেরোনোর কোনো জায়গায় যেন ছিল না। ভাগ্যবশত একজনের ক্যামেরা অন ছিল, তার ফুটেজে দেখা যায় ঘরের মাঝখানে একটা অদ্ভুত ছায়া দাঁড়িয়ে আছে, যে ধীরে ধীরে বলছে, তোমরা আমায় জাগিয়েছ, এখন তোমাদের সময় দাঁড়িয়ে যাবে। ঠিক পরের দিনই উদ্ধারকারীর দল দরজাটির কাছে আসে, কিন্তু দরজাটি আর সেখানে নেই। সব মানুষ উধাও, শুধু একটাই ঘড়ি মাটিতে পড়ে আছে, আর তার কাঁটা এখনও উল্টো দিকেই ঘুরছে। আজও কেউ জানে না কি আছে সেই দরজার পেছনে। স্থানীয়দের মতে কেউ কেউ বলে রাতের বেলায় দরজাটির আশেপাশের সময় থেমে যায়। তুমি কি সাহস করবে এই দরজা খোলার? কমেন্টে অবশ্যই জানাবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে মায়াজোন চ্যানেলের পাশে থাকবে।